আইনা দেখো, আমরা কুটুরা সুগালি আমাদের গ্রাম থেকে 3 কিলো পূর্বে। কুটুরা সুগালি। চলো, সিনেমাটিক ভিউ দেখতে দেখতে ডিবত যাওয়া যাক। গাইস, আমাদের যাত্রাপথে বিরতি। এই যে দেখা যাচ্ছে, সব ছেলেপেলে এখানে বসে পড়েছে। আমাদের ভ্যানের চাকার পাম্প লো হয়ে গেছে। আমাদের দুইটা ছেলেপেলে পাম্প দিতে চলে গিয়েছে। আমরা গন্তব্যে এসে ধোঁকা খায় গেলাম। বর্তমানে আমরা যে ডিপে গোসল করতে চেয়েছিলাম, সেই ডিপটা বন্ধ। করার কিছু নাই, অবশেষে আবার ঘুরে যাই। দেখা যায় সেই ডিপ আমাদের, কিন্তু কই যে দেখা যাচ্ছে সেই ডিপটা বন্ধ। অবশেষে আমাদের ডিপওয়ালা চলে এসেছে, কিন্তু দেখা যাক সেই ডিপের ড্রাইভার ডিপটি চালু করবে কিনা। দুর্ভাগ্যবশত দেখা যাক কি হয়। কাকা এসে ডিপ চালু করে দিয়েছে। আমরা এখন এখানে গোসল করব। আমরা ভাবছিলাম ডিপ চালুই করবে না, দেখা গেল ডিপ চালু করেছে। আমাদের কিচ্ছু নাই, আমাদের এই টিম মেম্বারের লজ্জা শরম কিচ্ছু নাই। এই যেড়ে যাবে সেড়ে এই ধান্দা। দেখেন, আমরা প্রায় 4-5 কিলোমিটার দূরে এসেছি গোসল করতে, কিন্তু এখানেও দেখা যায় সে এইভাবে ফুটবল খেলতেছে। কি আর বলার, বলার মতো কোনো ভাষা নাই। ছেলেদের অবস্থা, কেউ গোসল করতেছে না, বেগে মজা মাস্তি করতেছে শুধু। দেন গোসল করার ভিতরে বা গোসল করার পরে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে।
আপনারা আমার ভাষা বোঝেননি? একে বলে বাংলার সিসিলিয়ান।
গাইস, এখন শুরু হয়ে যাবে আমাদের কোপা আমেরিকার ম্যাচ। গোসল করতে আসে আমরা এখন খেলবো কোপা আমেরিকার ম্যাচ।
সবাইকে স্বাগতম কোপা ব্রাহ্মণবাড়িয়া, দূর, কোপা আমেরিকা 2021-এর ফাইনালে, ব্রাজিলের ঐতিহাসিক মারাকানা স্টেডিয়ামে। আজ ফাইনালে মুখোমুখি হচ্ছে আর্জেন্টিনা এবং টিম ব্রাজিল।
ভাই, তো বলো বাবা, তুমি বিরিয়ানি নিবা না ভ্যাকসিন নিবা? কাপ নিমু। আচ্ছা, ঠিক আছে, কাপ ভরিয়ে দেবো। মুড়ি খান, খই খান, আলু, পটল।
খা সব খা।
নেইমার এদিকে তাকাও, একদম ভরিয়ে দেবো। চিরদিন
তোমার আকাশ তোমার বাতাস। এ হালা এখন জাতীয় সঙ্গীত গাই গায়।
ও মনু দেখছো নি, রেফারি কিন্তু লম্বা বাঁশি বাজাইয়াতেছে এবং এর সাথে সাথে খেলাধুলা কিন্তু শুরু হইয়া গেলে। প্রথমবারই খাবার লাগি সবাই তৈরি এইটা দেশে ফেলাইয়া। আজকে ফুটবল খেলা কতদূর কি হইব হেইয়া আমি কইবার পারি না, কিন্তু রেসলিং খেলা যে কম হইব না হেইয়া কইবার পারি।
এ তোরা লাগায় লাগায় খেল। এ সামনে লাথি মার, বা সুন্দর। হ্যাঁ, এটার সাইড ভিতর, সাইড ভিতর, পিছন দিয়ে টান টান টান, বা বা সুন্দর। সামনে দিয়ে সুন্দরভাবে যাচ্ছে, লাথি মার, বা বা সুন্দর সুন্দর সুন্দর। এ ভাই লাথি তো আসতে মারিছি আমি। লে সেই আসতে মারা লাথি। এ পায়ে কি কম জোরে লাথি মারিছে না কদিনই। এই মার, সুস্থ স্বাভাবিক খেলা খেলা যাবে না আজকে। ওইটারে ধর, ওইটারে ধর, মাঠের বাইরে ফেলে দে, ফেলে দে, এই শালা মার, মার, ফেলে দে। পিছনের টেবিলে দুইটা দই আর বিরিয়ানি দিও। জি স্যার, জি স্যার, জি স্যার। এ মনিরা তোমরা সাঁতার কেটে কেটে খেলো, এতে দুটো বিরিয়ানি দাও। পাটা ভেঙে দিছে, দেখিসো বাবা, দেখিসো রক্ত বেরোচ্ছে।
এ রেফারিকা, এদিকে আসেন, এদিকে আসেন। ব্রাজিলের ফাজিল গুলো কি সব খেলা খেলা পাইছেন? ওই যে ওরে যে লাথি মারলো, লাথি মারে যে রক্ত বেরোচ্ছে, এখন ওরে ব্যান্ডেজ কিনে দেবে কেটা? ওরে মারে, ওরে মারে, ওরে মা।
গাইস খেলার টাইম শেষ, এখন হবে পেনাল্টি কিক, দেখুন আপনারা।
ওই পাশের গোল পোস্টে একখান গোল দিও, তুমি এই পাশেরটা একখান দিও, আর বাকি খেলা আমি খেলবানি, ঠিক আছে? ও মনু রেফারি কিন্তু খুব ভালো খেলতে আছে।
নেইমারের পায়ে বল আলটো করে একটা জোরে ধাক্কা মারলো, এই তিন চার জন মিলে লাথি।
দেখা হবে কাতার বিশ্বকাপ 2022-এ। বিদায়।
গাইস এইমাত্র খেলাধুলা শেষ হয়ে গেল, দেখতে পাচ্ছেন আমাদের কাছে বল। দেন খেলাধুলা শেষ হয়ে গেল, একটু হালকা পাতলা গোসল করলাম, দেন বাসার দিক যাব। গাইস অবশেষে আমাদের ডিপে গোসল করা শেষ। আমার ব্যাকগ্রাউন্ডে ডিপ দেখা যায়, ওই যে ওইটা। অবশেষে আমরা এখন বাড়ির দিকে রওনা দেব। ছেলেপেলেরা সবাই ভ্যানে উঠে পড়েছে, দেন আমরা দুইজন উঠবো, উঠে দেন বাড়ির দিকে রওনা দিব। চলেন যাই। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জয়পুরহাটের সোহেল পলের পাশে থাকবেন। টাটা, বাই বাই, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।